যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সুবহান ও তাআলার এই দুইটি নাম 33 বার পাক করবে আপনাকে আল্লাহ সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণবাচক আমার কিছু বৈশিষ্ট্য হয়েছে যা যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম 33 বার পাঠ করতে পারেন এমন ভাবে সম্পদ আপনার আশা শুরু হবে এগুলো বর্ণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোহান আল্লাহ থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত <سأكش> ربنا <سأكش في السماء> من سورة আছেন ولله الاسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدوا في اسمائه سيجزون ما كانوا يعملون الله رب العالمين دنيا তোমার রব্বে রেব খুব সুন্দর সুন্দর নামেতে ফেদুউহু নাম ধরে তোমার রবকে ডাকো আযেরুল্লাযীনা ইয়ুদুউ ফি আসমাইহি তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে রাখে তাদেরকে তোমরা গর্জন করে দাও যারা বিকৃত করি আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরাহমাত আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহর আপনার নসিহ খুলে দিবে এত সৌভাগ্য আপনার সাথে কল্পনা করতে পারেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়ারউ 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 33 বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে এরপরে আপনি বলবেন ইয়ারজা ইয়া রেজা ইতো 33 বার পাঠ করবে দুটি দু দুটি দোয়া আপনি 33 বার পাঠ করবে এক নম্বরে ইয়া রউফ তুই ইয়া রেজা ইয়া এই দু এই তে দোয়া যদি 33 বার আপনি পাঠ করতে পারেন আল্লাহ রূপ ইসতিকামাত করে রব্বুল আলামিন আপনাকে এমন পরিমানে সম্পদ দিবেন আল্লাহ নেয়ামতে মস্তিষ্ক নত হয়ে যাবে সবার আল্লাহ দয়ামত কি আপনার কৃতিত্বে যাবে আল্লাহ এই জন্য বলছেন হতাশ হবে না এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলমিন আপনাকে সেইভাবে রহম দিয়ে ভরপুর করে তালা কাছে আপনার সেভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি আকুতি ভরা আমার আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রেজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া পাঠ করবেন আমাদের প্রত্যেকে কবুল করব